না না,
আসসালামু আলাইকুম। উত্তরা গণভবন দিঘাপাতিয়া মহারাজদের সেই বাসস্থান থেকে বলছি। আঠারোশো শতকে দিঘাপাতিয়া মহারাজদের বাসভবন ছিল এটি। আঠারো শতকের দিকে মহারাজরা এখানে বসবাস করতেন। সেই বনলতা সেনের বিখ্যাত বনলতা সেন খ্যাত নাটোরের সেই গণভবন, যেটি বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি শুরু হয়েছিল, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই দিঘাপাতিয়া মহারাজদের বাসভবনের চিত্র।
কিন্তু তুই বলতো একজন হচ্ছে টাকা নেয় সাতশো, আর আরেকজন হচ্ছে।
উত্তরা গণভবনের সামনের অংশে সুন্দর একটি বাগান, যার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এটি গোলাপের বাগান।
এটি সেই জমিদার বাড়ির লেক, ঐতিহাসিক সেই গাছ। সামনে কৃষ্ণচূড়ার গাছ। পর্যটকরা এখানে এসেছেন, অনেকে ফ্যামিলি সহ এসেছেন। জমিদারদের সে ঐতিহাসিক কামান।
সাদা ফুলটা কিন্তু হৈমন্তী ফুল ফুটছে, ওই যেটা।
দূরে এখন যেটা দেখা যাচ্ছে সেটাই ছিল তৎকালীন জমিদারদের আঠারো শতকের সেই জমিদারদের বসবাসের স্থান। এবং পাশে আপনাদেরকে দুটো ঐতিহাসিক ফুল দেখাবো। এই ফুলটি হচ্ছে ঐতিহাসিক হৈমন্তী ফুল। এখানে একটি গাছ আছে, হৈমন্তী ফুলের গাছ, অত্যন্ত সুন্দর লাগছে। আপনারা দেখছেন হৈমন্তী ফুল গাছ, একটি বিশাল আম গাছ। এটাই সেই সতেরোশো ছত্রিশ সালে, অর্থাৎ আঠারো দশকের কথা বলছিলাম, দিঘাপাতিয়া রাজ্যের রাজা দয়ারাম রায়ের সর্বপ্রথম এই জমিদার বাড়িটা নির্মাণ করেন।
এই রাজপ্রাসাদটি প্রশাসনিক ভবন এবং তাদের শয়নকক্ষ হিসেবে ব্যবহৃত হতো। রাজা দয়ারামের চতুর্থ বংশধর রাজা প্রসন্ননাথ রায় আঠারোশো ষাট খ্রিস্টাব্দের দিকে এই রাজবাড়িটা সুরম্য অট্টালিকা, বাগান, মন্দির প্রভৃতি নতুন করে নির্মাণ করেন। মূল ভবনটি আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে দিঘাপাতিয়ার ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় এটিকে পুনর্নির্মাণ করেন। জমিদারি প্রথা উচ্ছেদের ফলে রাজপরিবারটি রাজপরিবারের বংশধররা এটিকে ছেড়ে কলকাতায় চলে যান এবং পাকিস্তান সরকার উনিশশো ছেষট্টি সালে এই রাজবাড়ি অধিগ্রহণ করেন এবং উনিশ।